আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি চিরায়ত বাংলার এক ভিলেজ মার্কেটে। প্রিয় দর্শক, ইটালি সেলুন, এই দেখেন ইটালি, মানে এই সেলুনটাকে বলা হয় ইটালি সেলুন, তাই না? আগে ইটার মধ্যে বসাইতো, এই জন্য এর নামটা ছিল ইটালি সেলুন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিখ্যাত ইটালি সেলুনে নিয়ে আসছি। এখানে কি কি রাখছেন?
এই যে মেশিন আছে দুইটা,
এই মেশিনগুলি কত করে?
এটা 2000, এটা 1200।
1200। আর এটার মধ্যে পানি রাখছেন, তাই না?
পানি রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু দেখেন, এখানে এক চাচা আসলেন, যে বিখ্যাত ইটালি সেলুনে নিয়ে আসছি দর্শক বন্ধু আপনাদেরকে। দর্শক বন্ধু দেখুন কিভাবে সেটটা করতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই গ্রামের এক সময় দেখা গেল যে এনাদের জীবদ্দশা শেষ হয়ে গেলে হয়তোবা এইভাবে আপনার ক্ষৌর কাজ করা যায়, এটা মানুষজন জানবেই না, বুঝবেই না যে এইভাবে করা যায়। তো এই ভিডিওর মধ্যে থাকলে একটা স্মৃতি থেকে যাবে। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গ্রামের মানুষ কিভাবে তাদের জীবন যাপন করে থাকে। দেখেন এখানে চাচা সুন্দরভাবে, চাচা তো অনেক সুন্দর লাগতেছে, সেই হইতেছে। চাচার বাসা কোথায়?
নজরে পারে।
আপনি কি এখানে নিয়মিত এই করেন, কাজ করান?
হ্যাঁ,
চাচা তো অনেক সুন্দর লাগতেছে। না, চাচা বয়সকালে সেই রকম আছে, ঠিক আছে। বডি স্ট্রাকচার দেখছেন,
আছে আরো বেশি।
এক ফোঁটাই নাই, মেদ নাই। তো চাচা এই যে এই রসুন পেঁয়াজ কত করে কিনলেন? মানে এই যে পেঁয়াজ কত করে কিনলেন? পাতা 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
চাচা বাজার করে ফিরতেছে এবং খুব সুন্দর ভাবে চাচার এটা পরিষ্কার করে দিতেছে।
চাচারে একবারে সাজায় দিলেন, সুন্দর হয়েছে না? কত? 20 টাকা।
কয়টা হেলা দেন?
চাচার কাছে টাকা নিবেন না?
নিব।
তাড়াতাড়ি দেন।
আপনার বন্ধু বন্ধু
বেয়াই হয়।
দেয়া
বেওয়াই, ও এই খাতির
হ্যাঁ,
এই জন্য সারা কি দরকার
20 টাকা না?
দেই না টিয়া টাকা নিয়ে
ও চাচা তো সাজায় দিল ঠিক মতো।
বেয়াই মানুষ।
চাচার পরিবারে কে কে আছে?
কি মতো সারা দেন।
জি,
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে এখন বর্তমানে একাই। হ্যাঁ,
ই নাই, ওয়াইফ নাই?
না,
যাক
মারি ফেলাইছে, মারি ফেলাই হানে হেলা হয়েছে।
যাক, চাচা দোয়া করে না, গুড় কিনছে, পিঠা বানাবে চাচা। এই গ্রামের যে ভিলেজ মার্কেট গুলি, এই মার্কেট গুলি আপনারা দেখুন। এবং ঝিনাইগাতির যে এই এলাকাটা, এই দেখেন এখানে একটা পুরাতন ঘর, এই ঘরটা খুব সম্ভব 50-60 বছর আগের ঘর। তারপরে এখানে একটা টিউবওয়েল দিয়ে দিয়েছে, আর এখানে একটা মসজিদ। তো এই মসজিদে আমি নামাজ পড়ে নিব এখন। তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে পুরো এলাকাটা। তো এই জায়গায় দেখেন একজন নরসুন্দর, তিনি সুন্দর করে এখানে বসে আছেন। এখানে আপনার ওই নাপিতের কাজ করেন আর কি। আর এখানে এটা হচ্ছে ছাগল হাটি, এখানে ছাগল হাটি। এখানে দেখেন অনেক ছাগল, ভেড়া, বকরি এগুলি উঠছে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে। তো যে সময়ে চলে আসছি সেই সময়টা কিন্তু পণ্যগুলি আসতেছে বাজার থেকে। তো বিকাল দিকে আসলে হয়তো বা একজন ক্রেতার সঙ্গে কথা বলতে পারতাম যে তারা কি দর কিনলেন ছাগল। দেখেন দর্শক বন্ধু, এই জায়গাটায় আসলাম। এগুলি কি আপনার নিজের ই করা না?
হ্যাঁ, নিজে নিজে নিজে।
নিজে নিজেই পাচ্ছেন? কোন এলাকার?
কান্দুলি মাথা।
কত করে? না, এই যে একটা, হ্যাঁ ছোটটা আর এটা মাঝারিটা,
এটা ৫,৫০০, এটা ৬,০০০।
আর এটা ৬,০০০। এগুলি কি আপনার কি মানে পুরুষ ছাগল না মহিলা ছাগল?
এটা মহিলা, আর এই দুইটা মনে করেন
মহিলা না, লেডিস, লেডিস না, ওই দুটো লেডিস আর এটা হচ্ছে জেন্টস। তো লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদেরকে দেখাইলাম। দেখেন এই জায়গায় প্রচুর পরিমাণে ছাগল উঠছে। তো এখানে এই বাজারটা হচ্ছে ঐতিহ্যবাহী বাজার, গরুহাটি। এই পুরাটা কি মানে গরু ছাগলে ভরে যায় না? গরু ছাগলের বাজার এখন আসতেছে আর কি, না রাস্তায় আছে
এখন গরু ছাগলের বাজার খালি করে ঢুকে পড়ছে গরু বাজার।
গরুর বাজার। তো আজকে আপনাদেরকে দেখাইলাম যা পারলাম। এই ছাগলগুলি তো অনেক সুন্দর দেখা যায়, ভালোই তো।
২৫০০ দিকে।
তো এই হচ্ছে অবস্থা যে হুজুর ছাগল আনছে। তো এখানে এখনো বেচা বিক্রি শুরু হয় নাই, তাই না? তো কোনো একটা প্রকৃত ক্রেতার কাছ থেকে যদি শুনতে পারতাম তাহলে প্রকৃত বাজার মূল্যটা আপনাদেরকে জানাইতে পারতাম, তাই না? এটা কি ছাগল?
ছবিটা তুলে না, দাম খালি কম করে ছাগলের।
আচ্ছা, না না, আমি কোনো ইয়ে তুলবো না, পণ্য তুলবো। তো এই হচ্ছে বাজারের অবস্থা দেখেন। তো কোনো এক সময় হয়তোবা এই বাজারগুলি আপনার এইভাবে উন্মুক্ত অবস্থায় থাকবে না, এখানে ঘর উঠে যাবে হয়তোবা। তারপরেও এখানে একটা গ্রামের একটা ফিল পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন, আতিকুর রহমান এই পেজ থেকে দেখতেছেন, তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখতে পারেন আপনাদের টাইমলাইনে। তো এই পেজে এবং চ্যানেলে আমরা নিয়মিত মানে গ্রামীণ ভিডিওগুলি আপলোড করে থাকি। তো এই ছিল। তো thank you for watching. আল্লাহ হাফেজ। নামাজের সময় হয়ে গেছে, তো দর্শক বন্ধু এখন নামাজে যাচ্ছি। পরবর্তীতে আরো একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। Thank you for watching.